তেলাপিয়া মাছ চাষ করে যারা লস খেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ নামে কিছু মাছ সংগ্রহ করেছিলেন, কিন্তু পুকুরে ছাড়ার পর এই মাছটি দেখলেন অধিকাংশই বাচ্চা দিয়ে দিয়েছে, কিন্তু ভালো একটা প্রফিট এবং মুনাফা আয় করতে পারেননি। অবশ্যই আপনার সাথে প্রতারিত করেছে বা আপনি প্রতারিত হয়েছেন। দর্শক, এই জন্যই আমরা দেখছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। আমরা গ্যারান্টি সহকারে তেলাপিয়া মাছের পোনা বিক্রয় করে থাকি। যে মাছগুলো উন্নত মানের বুট মাছ থেকে ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করে আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করে এই মাছগুলোকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ রূপান্তর করেছি। কেন আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন? এই মাছটি দ্রুত বর্ধনশীল এবং কি আপনারা বছরে এই মাছটি দুই কেজি প্লাস ওজন করতে পারবেন। পুকুরে কোনো প্রকার বাচ্চা দিবে না, যদি বাচ্চা দিয়ে দেয় সেটার গ্যারান্টি আমরা নিচ্ছি। তাই আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। কেননা দেশি তেলাপিয়ার চাইতে মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে খাদ্য খাবে আর বড় হবে, কোনো প্রকার বাচ্চা দিবে না। অল্প জায়গাতে অধিক মাছ চাষ করা যায়। পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, কীরকম পানি হলে এই মাছটি চাষ করা যায়? দর্শক, অবশ্যই এই মাছটি চাষ করার জন্য পুকুরের গভীরতা থাকতে হবে তিন থেকে সাড়ে তিন ফিট এবং এই মাছটি চাষ করার জন্য আপনার পুকুরে অধিকাংশ পানি পরিষ্কার রাখতে হবে এবং এই মাছটির সাথে অন্যান্য কার্প জাতীয় মাছ আপনারা ছাড়তে পারেন। কেননা এই মাছটি হচ্ছে উপরি স্তরের মাছ। এই মাছটির জন্য নিচের স্তরে আপনারা শিং মাছ চাষ করতে পারেন বা মাগুর মাছ চাষ করতে পারেন বা ট্যাংরা গুলশা চাষ করতে পারেন। দর্শক, একসাথে আপনারা দুই আইটেমের মাছ একসাথেই চাষ করতে পারবেন। প্রিয় খামারি ভাইয়েরা, মনোসেক্স তেলাপিয়া হচ্ছে খুবই উন্নত মানের মাছ। যারা এখনও চাষ করেননি তারা একবার ট্রাই এবং চাষ করে দেখতে পারেন। যা বাংলাদেশের মধ্যে জনপ্রিয় কিছু মাছ থাই পাঙ্গাস, তেলাপিয়া এবং অন্যান্য রুই, কার্প জাতীয় কাতলা, সিলভার কাপ, ঘাস কাপ, এইগুলো হচ্ছে মানুষের কাছে খুবই জনপ্রিয়, খুব পছন্দ করে, খেতেও সুস্বাদু। এই মাছটি কাটা কম হওয়ায় মানুষে খেতেও পছন্দ করে। তাই আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। এবং এটির কিছু আকার আকৃতি আপনারা দেখলে বুঝতে পারবেন এটির কীরকম সাদা সাদা দাগ রয়েছে এবং কালো কালো রেগারেগি দাগ রয়েছে। এটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার উপায়। অবশ্যই আপনাকে অরিজিনাল মাছ চিনতে হবে, আপনাকে বুঝে শুনে চাষ করতে হবে, কারণ কোনো পদক্ষেপ না বুঝে নেওয়া উচিত নয়। তাই আপনারা আমাদের কাছ থেকে সরাসরি পরামর্শ নিয়ে মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও ছাড়া রয়েছে, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমাদের চ্যানেলে সকল ধরনের মাছের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।